So hello everyone, it's me Sushma. তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমরা দেখতেই পারছো যে এখানে কিসের পুজো করা হচ্ছে, পুজোর আয়োজন করা হচ্ছে কিসের জন্য, আর আমি হঠাৎ করে কেন আসলাম মামাদের বাড়িতে। তো তোমরা তো দেখতেই পেয়েছো যে লাস্টে ভিডিওটা আমি যখন ওইটা আপলোড করেছি, তখন ওই ভিডিওটাতে আমি বলে দিয়েছি যে এটা আমার মানে সবচেয়ে বড় লাইফের একটা ভিডিও। তো এটাই তোমরা part by part তোমরা দেখতে থাকো, তখন বুঝতে পারবে। আমার কিছু বলতে লাগবে না, part by part দেখতে থাকো, মিস করবে না। তো তখন বুঝে যাবে যে কিসের জন্য এটা আমি ভিডিওটা মানে তোমাদের কাছে শেয়ার করছি। হয়তো আমি মানে অনেক কিছু শেয়ার করার ছিল বা অনেক কিছু বলার ছিল, এখানে আমি বলতেও চাই না, আর সব কিছু শেয়ারও করতে পারবো না। তো এটাই দেখতে পাচ্ছ যে আমি মামাদের বাড়িতে, এখানে সবাই মামা, মেসো, দিদা, তারপরে দিয়ে মামা, মামি, মাসি সবাই আছে, আমার ফ্যামিলির সবাই আছে। তো এখানে অ্যাকচুয়ালি আমার বিয়ের জন্যই নিয়মগুলো করা হচ্ছে। তো তোমরা দেখতেই পারছো যে আগের দিন কি কি নিয়ম করে, তো ওটাই মানে মামি ওরা সবাই নিয়মগুলো করছে।
আর সত্যি কথা বলতে গেলে কি, আমার মনটা আজকে অনেকটাই খারাপ, মানে অনেকটাই মানে খারাপ আছে। কারণ মানে আমার একদম মনটা একদমই ভালো লাগছে না, কারণ আমার বিয়েটা একদম হঠাৎ করে বিয়ে হচ্ছে। আর তার জন্য মানে কি আমি কোনো প্রিপারেশনে ছিলাম না কোনো কিছু। মানুষের বিয়ের জন্য কত কিছু কেনাকাটা করে, কিছু কত সুন্দর একটা মানে আগের থেকে প্রোগ্রাম থাকে যে না, তো এইসব কিছু হয়নি। তো হঠাৎ করে বিয়ে ডেটটা ফাইনাল হলো। আমার বিয়েটা এমনভাবে হয়েছে আমি কাউকে বলতে পারিনি, আমার friend circle, family, relative অত একটা মানুষকে আমি বলতে পারিনি। তো কারণ মানে কি এক জায়গা থেকে এক জায়গা হয়েছে। তো আমি যেখানে মানে লিডুতে, মানে তিনসুকিয়া লিডুতে থাকি, তো ওখানের ফ্রেন্ডরাও মানে আমি ওদেরকে ডাকতে পারিনি, কারণ মানে আমাদের মামাদের বাড়ির থেকে বিয়ে হয়েছে, তার জন্য আমি কাউকে ডাকতে পারিনি। আমার সত্যি অনেকটাই মনটা খারাপ, আর ওদেরকে আমি বলতেও পারিনি। তো হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেছে। তো যাই হোক, মানুষে বলে না, জন্ম মৃত্যু বিবাহ কার সঙ্গে হয়, কখন হয়, মানে কেউ বলতে পারে না। সত্যি আমি এটা মানে কি আগে হয়তো আমি বিলিভ করতাম না, কিন্তু এখন আমার সঙ্গে যেটা হয়েছে, এখন আমি সত্যি সত্যি একদম মানে পুরোপুরি আমি পুরো বিলিভ করেছি যে সত্যি মানে এমনটাও হয়, মানে জন্ম মৃত্যু বিবাহ কেউ বলতে পারে না, যেটা নাকি আমার সাথে হয়েছে। আমার সাথে হয়েছে বলে এটা কোনো কথা না, মানে বিয়েটা ফট করে ঠিক হয়েছে যে এটার জন্য আমি অবাক। কারণ কিন্তু মানে বিয়েটা যে কার সঙ্গে হয়েছে না হয়েছে এটার জন্য আমি মানে অবাক হইনি, শুধু আমি মানে বিয়েটা যে মানে ফট করে মানে ডেটটা ফাইনাল হয়ে গেছে, মানে আমি নিজেও জানতাম না, এটার জন্য মানে কি আমি মানে কি শকড হয়ে গেছি। তো যাই হোক, সব কিছু ভালোভাবে কেটে মানে ভালোভাবে পার হয়েছে। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
হলদি রাখো।
হলদি লেগে বোঝা যাইতেছে না, হইছে, বাইরেছে। হলদা হয়ে গেছে কাজে।
আরেকবার দাও বুঝি।
আর কয়টা ছিল তো? আর দেন তো, আরেকবার তো দেন লাগবো না, দেন তো যাবো না, দেন তো যাই, আরেকবার দেন। না, একটু দিয়ে দে। তিনবার দে, তাই না? একবার হইলো, আবার আরেকবার দেন লাগবো, দিয়া যাই।
তারপর আমরা চলে গেলাম সবাই মিলে বিয়ের কেনাকাটা করতে। তো এই দেখতে পাচ্ছ মুকুট নিচ্ছি।
আমাদের বিয়ের বাজার হয়ে গেল। তারপরের দিন মানে একদম ভোরবেলা তো দধিমঙ্গল হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাকে আশীর্বাদ মানে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করছে। তো কী কী নিয়ম হয়, নিয়ম থাকে, তো ওগুলোই করছে। তো ওটাই আর। তারপরে আজকে তো বিয়ে, তো এটার জন্য মানে ভোরবেলা যেদিন বিয়ে থাকে সেদিন ভোরবেলা উঠে দধিমঙ্গল হয়। তো এটাই আর আমাকে নিয়ম করছে। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তারপর চলে আসলাম বাজারে শাঁখাপলা পরার জন্য। তো তোমরা দেখতেই পারছো যে এখানে আমাকে এসে পরাচ্ছে। তো যাই হোক, তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর যদি তোমাদের এই ভিডিওটা দেখে তোমার মানে ভালো লেগে থাকে তো like, share, subscribe করে দিও। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কিন্তু মিস করবে না। তারপর আমি বাজার থেকে বাড়িতে চলে আসলাম। তো তোমরা দেখতেই পারছো অলরেডি পার্লারে মেয়ে চলে এসছে, তো আমাকে ফেসিয়াল করিয়ে দিচ্ছে। তো অনেকটাই মানে এত হুড়াতাড়া করে মানে রেডি হচ্ছে কি বলবো, তার জন্য মানে আমি ফটাফট করে মানে বাজার থেকে চলে আসলাম। বাজার থেকে চলে আসবো, অলরেডি সে বসে আছে। তো এখন দেখতেই পাচ্ছ তোমরা আমাকে ফেসিয়াল করে দিচ্ছে। তারপরে দিয়ে কিছু নিয়ম আছে, তারপরে দিয়ে সাজাতে বসাবে। তো তোমরা দেখতে থাকো।
আমি থাকতে বন্ধুরা দিয়ে ওরা নিয়ে আইসা করতাম। আর ও এরকম করে তোমার এসে করতেছে। আমি বলছি, আমি তো করতেছি না, না।
এমনি ওর কথা ছিল 4টার থেকে, ভোর 4টার থেকে 8টা পর্যন্ত।
হ্যাঁ।
বন্ধ।
এক মাস। এখন ঝড়টা যে হয়ে গেল ভোরবেলা, গাছ টাছ
বহুত বড় ঝড়, মানে অনেক ভালোই ঝড় হয়েছে।
ভালো ঝড় মানে দেখছো বাইরে অন্ধকার।
হ্যাঁ।
ঘষাতে
ঘষাতে গেছে।
ঘষাতে গেছে, কাটতে লাগে নাই।
বইসেই উঠাই দিয়েছে তুমি তো।
বউ লাগে ওদের তাড়াতাড়ি।
ও তাড়াতাড়ি ফোন করতেছে ওই বাড়ি থেকে সমান।
হ্যাঁ, ওই জায়গা থেকে।
বারে বারে ফোন করতেছে।
গরম লাগে।
আগে এই দুধ খাওয়াই দাও।
সরো, সরো, ভিডিও করুম।
এই অবস্থা সোনা কাপড় করানি যায়। আগে আপনারা জল ভইরা মাইয়া সাজালেন। দেখতো, ও দেরি হয়ে গেছে। ওই তো পার্লারে উঠাইছে, আবার ঘরে বাড়াচ্ছে। নাও, দাও।
আবার আগে সামনে ভিডিও করতেছি। ক্যামেরাম্যান আমি, ক্যামেরাম্যান। হ্যাঁ। এই, আমি কি দোকান থেকে এলাম মাত্র। ওমা, চাবি?
চাবি তো বাবুর কাছে।
হ্যাঁ। এই যে ভিডিও করতেছি।